আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে শ্মশানের গামছা, বিধবা মহিলা যারা মনে স্বামী মারা গেছে, মারা যাওয়ার পর একটা গামছা, এইরকম গামছা দেয়, নতুন গামছা দেয়। ওই গামছাটা যখন থুয়ে আসে তখন আপনারা এই গামছাটা জাগ্রত করতে হবে, আগে শ্মশান জাগ্রত করতে হবে। জাগ্রত করার পর তারপরে আপনাদের শ্মশান জাগ্রত করার পর <clears throat> মন্ত্র গামছার উপর প্রয়োগ করবেন। গামছা এক থেকে তিনবার বা সাতবার করতে গামছা উঠবে, এইভাবে উপর দিকে উঠে যাবে, ঘটকে এরকম ধরতে হবে, না হলে বাম হাতে ধরতে হবে, ডান হাতে ধরলে কিন্তু উঠলে চলে যাবে। এটা আবারও বলতেছি, এটা নিজ দায়িত্ব করতে হবে। কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। শরীর বন্ধ করবেন, শ্মশান জাগ্রত করবেন, জাগ্রত করার পর তারপরে গামছা গামছা মন্ত্র প্রয়োগ করবেন। এর একটা ভয়ঙ্কর সিঁদুরটা কোটাটা আসমানে উড়ে চলে যাবে, সমস্যা নাই, কিন্তু গামছা যদি ভুল ভুলক্রমে যদি ডান হাতে ধরা পড়ে যায়, এক উঠলে চলে যাবে।
আমাদের তো
বাম হাতে, এই জন্য আবার কাছে বাম হাতে ধরে নিয়ে আর যেতে পারবো না, ওই যতই যা করবো না কেন উঠে যেতে পারবো না। তাই ভিডিওটা এর আগে ওনাকে আগে দিয়েছে, ওনাকে নতুন শিষ্য সাবধান চলে, তারা তো এখন ওই ভিডিওগুলো পায়নি, যার কারণে আবার <clears throat> ভিডিওটা দিচ্ছি। কালকে দেখো দুটা শিষ্য, একটা শিষ্য আছে এদিকে জয়পুরহাট থেকে, মানে খঞ্জরপুর এই দিক থেকে আইসে, এর আগে আসপাশে চলো আসা পারেনি, আসবা লাগে এক কাছে ঘুরে গেছে খানিক দূর থেকে, আবার আসে পাঁচশো টাকা দিছে, হুম যেটা নিকাল পাঁচশো টাকা দিছে। মন্ত্র তখন ওর কাছে কুত্তার হাড্ডি আছে, মানে শেলের হাড্ডি নিয়ে আছে, দুটো হাড্ডিটা ঠিক করে দিলাম, আর কিছু দিলাম না, তখন কোনো মন্ত্র দিলাম না, ওই শেলের হাড্ডি ঠিক করা আর এই কটকট দুটা মন্ত্র দিলাম। দোস্তারা আমি যাই পাঠামো, তোমার দক্ষিণায় শোধ করে দেবো। এখন শোধ করতে পারে না পারে সেটা তার ব্যাপার। রাজশাহীতে একটা মনে করে দিই শিষ্য আছে, মানে দুদিন তিন দিন যে কথা করছে, তারপরে আছে নজিপুরের দিকে ভাড়া নিয়ে আসে, ওই অ্যাম্বুলেন্স চালায় সরকারিটা এই হাসপাতালে, এদিকে আছে আমার সাথে দেখা করে পাঁচশো টাকা, উনি একশো টাকা পাঁচশো টাকা দিছে। তো ওনার কাছে মরার মাথা জিন্দা করা মরার মাথার মামায় কাজ করেছিল, চাচা তো মামা। তো যাই হোক, সাতটা বউ, সাতটা বউ, তো লাস্টে মরার মাথাটা এই নিয়ে আসে, ফেলে দিয়েছিল। তখন বহুত চেষ্টা করেছিল আর জন্য, কিন্তু দেয়নি, বুঝতে পারছেন, দেয়নি দেয়নি মানে বহুত চেষ্টা করছে। ওর মামি লে যায়, সাত কেলে যায়, ওই নিয়ে চলে আসে। তা আসুক, নিয়ে আসার পর মারার মাথা জিন্দা করার জন্য দিছে, মামাতে খুব কাগতি মিনতি করছে, বহুত ঘোরা ঘুরছে।
এক দুই যুগ ধরে, মানে এক যুগ এক্সচেঞ্জ করেছে দেয় না, তন্ত্র মন্ত্র ঠিক দেয় না, এক এক এখন এক কথা কয়, এখন এক কথা কয়। এ অবস্থা দ্বারা কিন্তু এই এইরকমই বদমাইশ শালারা, আর সহজে কখনো দিবে না।
হুম।
আর আমি একমাত্র মন খুলে আমিই দেই, এছাড়া ভারত বাংলার মধ্যে কেউ এইভাবে দিব না।
এই জন্যই আপনার মানুষ ঠকাই বেশি, বিশ্বাস করেন এই কারণে।
তো যাই হোক, পাঁচশো টাকা দিছে। তারপরে মরার মাথা জিন্দা হচ্ছে না, মরার মাথা আগে খিটখিট খিটখিট ঘাস চলো, হ্যাঁ ভয় করছিল, আপনি আপনার মরার মাথা যাচ্ছিল, তো অবস্থা জাগ্রত হচ্ছে না। তো আমি তখন বললাম যে যতদূর সম্ভব মরার মাথাটা মনে হয় তোমার মামা নষ্টকে ফেলে আছে, নষ্টকে ফেলে দিয়ে আছে, যেন কোনো কাজে লাগে না। এই জন্য তোমার মামাকে ধরো, মামাকে এত কথা কছি, এখন এক কথা কয়, এখন এক কথা কয়, মানে এই জিনিসগুলো পৃথিবী তুমি দিয়ে যাবো না। ওই যে সারা জীবন ওই মরার মাথাটা ওই কষ্ট করে নিয়ে আসে, সবাই খাটনি করলে সাতটা বিয়া করছে, বোঝা পারছেন না, তাহলে কালে মরার মাথা মধ্যে কী রহস্য আছে।
হুম।
আমি কেছিলাম যে মরার মাথা আনতে হবে
ওই ওই মাইক্রোটা সাতটা বিয়া করছে, হ্যাঁ।
না, মামা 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 এই মাইক্রো ইয়া অ্যাম্বুলেন্স চলে আসে রাত আটটার দিকে। যাই হোক, মরার মাথা যেটা চিন্তা করা হয়, মন্ত্র টোর দিলাম, ভয়েস করে দেওয়ার পর দুটা মন্ত্র দিলাম, ভয়েস করে দেওয়ার পর তাহলে ওস্তাদ লিখে দিলে ভালো হতো, লেখাপড়াও জানে। লাস্টে খাতা কলম দিলাম, লিখে দিলাম, সুন্দর করে লিখে নিয়ে আমি বললাম যে মরা মাথা কীভাবে, মরা মাথা থুয়ে মন্ত্র করে, মরা মাথা খালি থুয়ে মন্ত্র করলে হবে, আর পুট লাগবে না, জিনিস লাগবে না। তখন করলাম যে সোয়া কেজি দুধ দিবেন, সিঁদুরে একটা করে দিবেন, তিনটা জবা ফুল দিবেন, দেওয়ার পর উত্তর মুখ বা দক্ষিণ মুখ হয়ে বসবেন, মন্ত্র জপ করবেন তিন দিন। শনিবার জপ করবেন, মঙ্গলবার শনিবার জপ করবেন, আবার মঙ্গলবারে দিবেন, আবার জপ করবেন, আবার শনিবারে দিবেন। আর না হলে মনে করে দিই সোমবারে জপ করবেন, মঙ্গলবারে জপ করবেন, বুধবারে জপ করবেন, আর নাহলে অমাবস্যা এক রাতে জপ করবেন সাতশো বার, সাতশো বার, তিনশো বার, একশো বার তো মরার মাথাকে লড়বা লাগবে, চোখটা লাগবে, শরীর কিন্তু বন্ধ বন্ধ করবেন না, যেহেতু তুমি দেখ পাচ্ছেন ওই কথা কবে কিন্তু।
হুম।
তাই আমি বললাম যে নামটা কি, নামটা শরীর তুমি জানো না, একটা মরা দিই ডাকবো নাম ধরে, নাম ধরে ডাক না দিলে মরা আউ করবো করতে করতে কাক চিন্তা করবো আমি, কাক আনবো হাসিল করবো। এ তো কথা কালুবালার কথা কলো, এখন কালুবালা হ্যাঁ না কি না লোকটার নাম না কি ও শরীর পাস না। তারপর আমি বলে কটটা দিয়ে দিলাম, মন্ত্র তন্ত্র তেমন কিছু দেয়নি, ওই মরা জিন্দা করা দুটা মাথা জাগানো আমার কাছে আমার সিদ্ধ করা আছে,
নাম তো থাকতে হইব, নাম না থাকলে হইব না তো।
নাম না থাকলে নাম ছাড়া ডাক দিলে
যেমন আমি ছোটকাল থেকে কালো বিড়াল পালতাছি, মোটামুটি ছয় বছর চলে, ওর নাম দিছি মেনু। ডাক দিলেই চলে আসে মেনু। ছয় বছর ধরে পালতাছি, তাহলে ওরকম নাম তো হইতে হইব যে মেনু, মেনু, মেনুর আত্মা হাজির হও।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
কালা কালা যার নাম তাকে জিন্দা করে, আমাদের পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার নাম ধরে তো পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করছে। এইরকম প্রত্যেকটা জিনিসের নিয়ম কানুন আছে, নিয়ম ছাড়া কাজ করলে তো কাজ হবে না তো।
না।
তো এইসব শিষ্য সাবত আমার দরকার নাই, জানার আসে না। এখন মন্ত্র বলি, গামছা জাগানো। মন্ত্রটি হলো হটর পটর আন্ত পান্ত লাগিস জয় কালী রক্তে রক্তে কালী চন্দ্র বর্মা নাল শ্মশানে দিয়া পা দোহাই নিরঞ্জন চার চন্দ্রের ভেদ মোর কাছে শিগগিরই করে যা। চার চন্দ্র ভেদের কথা কিন্তু এখানে বলি, চার চন্দ্র ভেদ এর মধ্যে লুকা আছে, এই জন্য এই জিনিসগুলো দেই না। ছত্রিশ কোটি দেবতা শক্তি, তেত্রিশ কোটি দেবতার শক্তি আমার এই গামছায় নাগিয়া যা।
তেত্রিশ।
মানে এইরকম গামছাটা থাকবে, গামছা ফুক দিতে হবে, সামনে ফুক দিতে হবে, গামছা লাগিয়া যা।
হুম।
দোহাই সিদ্ধি গুরু পা কালী কামাখ্যা চণ্ডী মা জাগ জাগরে গামছা জাগ, আমি যেই কাজে করিমু চালান সেই কাজেই লাগ। তেত্রিশ কোটি দেবতার শক্তি আমার পদতলে থাক। পায়ের তলে তুমি তেত্রিশ কোটি দেবতার শক্তি, তাহলে এটা কিন্তু খারাপ কথা কিন্তু।
হুম।
মোর বাক্য যদি হয় নড়চড় দোহাই আমার, এখানে অমুক দেওয়া আছে মানে আমার নাম এখানে হবে, বকুল ওস্তাদের শ্মশানবাসী পুরিয়া মর।
হুম।
যদি আমার মন্ত্র বৃথা যায় ছত্রিশ কোটি দেবতার মাতা খাস আমার বকুল আর কি গুরু বকুলের ওস্তাদের মস্তক খাবো।
হুম।
কোয়ার সাথে সাথে গামছা উঠতে লাগবে, তিনবার পাঁচবার সাতবার। আবার মন্ত্রটা বলতেছি, হটর পটর আন্তপান্ত লাগি জয় কালী রক্তে রক্তে কালীচন্দ্র বর্মা নাল শ্মশানে দিয়া পা দোহাই নিরঞ্জন চার চন্দ্রের ভেদ মোর কাছে শিগগিরই করে যা। তেত্রিশ কোটি দেবতার শক্তি এই গামছায় নাগিয়া যা। দোহাই সিদ্ধিগুরু পা কালী কামাখ্যা চণ্ডী মা।
স্যার।
জাগ জাগরে গামছা জাগ, আমি যেই কাজে করিমু চালান সেই কাজেতে লাগ। তেত্রিশ কোটি দেবতার শক্তি আমার পদতলে থাক। মোর বাক্য যদি হয় নড়চড় দোহাই আমার বকুল ওস্তাদের শ্মশানবাসী পুরিয়া মর। যদি আমার মন্ত্র বৃথা যায় ছত্রিশ কোটি দেবতার মাতা খাবু, আমার বকুল ওস্তাদের মস্তক খাবু। কোয়ার করবেন, ফুক দিবেন। শ্মশান আগে সর্বপ্রথমে জাগ্রত করে নিতে হবে। আকাশে আকাশে আলী পাতালে কালী, চারিদিকে ছেয়ে আছে আলী আর কালী। জাগরে শ্মশান যাক, আলির থাপে কালী চিৎকার যাক, দোহাই আলী দোহাই কালী ছু। এই মন্ত্রটি কিন্তু সর্বপ্রথমে আপনাদের তিনশো বার জপ করে নিলে ভালো হয়। তিনশো বার জপ করে নিলেন, পরে খালি শ্মশান জাগ্রত করার সময় শ্মশানে যায় একুশ বার জপ করলে শ্মশান জাগ্রত। ধূপকাঠি মোমবাতি দিয়ে জ্বালার পর একুশ বার জপ করলে শ্মশান জাগ্রত। জাগ্রত মানুষ যা করবেন, একটা মানুষ বাইরে ঘুমে গেলে বাইরে কিছু করলে বোঝা পারছে, শোনা পারছে, ঘুমিতে আছে। তো ওই জন্য শ্মশান জাগ্রত করে শ্মশানতে দিবেন। শ্মশানের জিনিস চালান মানে সব কিছু জায়গা গেল, সব কিছু জায়গা গেল, সবগুলা কথা শুনতেছে, তুমি কি করছেন, তাহলে যে গামছা ধরবেই। তো যদি কেউ গামছা উদ্ধার করতে পারে, তারপরে এটা হলো গামছা জাগানো। গামছা চালানি, এই গামছা এখান থেকে মন্দির করে ফুক দিবেন, গামছা কাজ করলে চলে আসবে। মানুষ ধরে আনবে, তাহলে গামছা নিয়ে ধরে নিয়ে চলে আসবে। কোনটা কি করবে সেটা গামছাই করবে।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।